কুমিল্লার দেবিদ্বার উপজেলার ধামতি ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে ধামতি আদর্শ পাঠাগার নামে পাঠাগারের শুভ উদ্বোধন করা হয়েছে। 20শে সেপ্টেম্বর শুক্রবার দুপুরে উপজেলার ধামতি চৌধুরী মার্কেটে পাঠাগারটি শুভ উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাধারণ সম্পাদক এম.এ. আওয়াল খান। এ সময় উপস্থিত ছিলেন যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য কাউসার সরকার মামুন, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সহ সভাপতি আবুল কালাম আজাদ, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি মুজিবুর রহমান শিকদার ও কুমিল্লা উত্তর জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক গাজী ইমতিয়াজ আহমেদ রহিম, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল শাখার সাবেক যুগ্ম সম্পাদক সাইদুল হক, তিতুমীর কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক ইমতিয়াজ আহমেদ চৌধুরী ও বর্তমান ছাত্রদলের যুগ্ম সম্পাদক সরকার এমদাদুল্লাহ, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের সাবেক সদস্য আব্দুর রহমান, দেবিদ্বার উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক বশির আহমেদ, ভানি ইউনিয়ন যুবদলের সদস্য সচিব শফিকুল ইসলাম, ধামতি ইউপির 2 নং ওয়ার্ড মেম্বার আমির হোসেন চৌধুরী, আব্দুর রব চৌধুরী, রফিক মেম্বার সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।